প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার এখনও বিয়ে শাদী হয়নি। রোমানার পরিবারে ছোট একটা ভাই আছে আর মা আছে। রোমানার বাবা নেই। তো রোমানার বাবা অনেক আগেই মারা গিয়েছে। তো রোমানার সংসার চালায় তার ছোট মামা। তো ছোট মামা টুকটাক খরচ দেয়, তাদের রোমানাদের সংসার চলে। কিন্তু বর্তমানে রোমানার মামার অবস্থা বেশ খারাপ। তো রোমানাকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থা নেই, বা রোমানার বাবাও কিছু রেখে যায়নি যে রোমানার মা তাকে বিয়ে শাদী দিবে। তো এখন রোমানা ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যদি সত্যিকারের একটা জীবনসঙ্গী পেয়ে যায়, সে যেমনই হোক রোমানা তাকে বিয়ে শাদী করবে। রোমানার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে রোমানাকে বিয়ে করবে সে যেমনই হোক, যদি তার মনটা ভালো হয় তাহলে রোমানা তাকে বিয়ে করতে রাজি আছে। তো রোমানা বেশি পড়াশোনা করেনি, কিন্তু রোমানা সবসময় নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করে এবং থাকেও। তো বর্তমানে রোমানা চাচ্ছে একটা জীবনসঙ্গী। যদি এমনও হয় যে বিবাহিত, যে তার স্ত্রী তেমন ভালোবাসে না, যদি এমন পুরুষ পায় তাতেও রোমানা যদি তার দায়িত্ব নিতে পারে, রোমানা রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।